রাঙামাটিতে বিএনপি ও জামায়াতসহ প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি 299 আসনে বিএনপি, জামায়াত, স্বতন্ত্রসহ বিভিন্ন দলের প্রার্থীরা উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার 29 ডিসেম্বর জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার নাজমা আশরাফির কাছে এসব মনোনয়নপত্র জমা দেওয়া হয়। সকালে বিএনপির অ্যাডভোকেট দীপেন দেওয়ান ও জামায়াতের অ্যাডভোকেট মোক্তার আহমদ এবং দুপুরে স্বতন্ত্র প্রার্থী পহেল চাকমা মনোনয়নপত্র জমা দেন। এছাড়া বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, খেলাফত মজলিস ও জাতীয় পার্টির প্রার্থীরাও মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এই আসনে 12 জন প্রার্থী মনোনয়ন সংগ্রহ করলেও দুপুর পর্যন্ত ছয়জন আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছেন।